খবর শুনছেন আপনাদের বিশ্বস্ত বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেল থেকে। প্রতিদিনের বাছাই করা সাতটি তাজা খবর পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। বিস্তারিত খবরে যাওয়ার আগে বিশেষ বিশেষ সংবাদগুলি এক নজরে। ফেল করেও চাকরি পেলেন সবাই, চার্জশিটে পাঁচুর কীর্তি ফাঁস করল সিবিআই, তোলপাড় বাংলা। হাফ বেলার পর সব অফিস ছুটি, শনিবার আচমকাই ঘোষণা মুখ্যমন্ত্রীর। হঠাৎ কি হলো? নিয়োগ দুর্নীতিতে উঠে এলো বড়বাবুর নাম, কে এই ব্যক্তি? ফাঁস হতেই তোলপাড় বাংলা। অপেক্ষার অবসান, রাজ্যে সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর। নয়া বিজ্ঞপ্তি জারি অর্থ দপ্তরের। ওকে অ্যারেস্ট করা দরকার, অভিষেককে গ্রেপ্তারির দাবি। সংসদে দাঁড়িয়ে সুর চড়ালেন সৌমিত্র। পনেরোই আগস্ট অবধি বিদ্যুতের মাসুল কমানোর বিরাট উদ্যোগ, সিইএসসিকে চরম হুঁশিয়ারি শুভেন্দুর। মমতার লক্ষ্মীর ভাণ্ডার অতীত, এবার পঁচিশ হাজার টাকা দেবেন সায়ন্তিকা, শুধু করতে হবে এই কাজ। দেখুন বিস্তারিত। আসছি বিস্তারিত খবরে। রাজ্যে সরকারি কর্মচারীদের জন্য বিরাট পদক্ষেপ নিল সরকার। সম্প্রতি অর্থ দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে রাজ্য সরকারি কর্মীদের জন্য চালু হওয়া স্বাস্থ্য স্কিম নিয়ে বলা হয়েছে। ইতিমধ্যে তা নিয়ে শুরু হয়েছে চর্চা। সরকারি কর্মীদের জন্য বিরাট পদক্ষেপ রাজ্যের। স্বাস্থ্য দপ্তরের লেটেস্ট বিজ্ঞপ্তি অনুসারে স্বাস্থ্য স্কিমে যুক্ত হওয়া হাসপাতালগুলির তালিকায় নাম রয়েছে Kolkata kidney institute, Arambagh diagnostic, Techno India, Dama health care, A S G হাসপাতাল, তপোবন হাসপাতাল। সেই সঙ্গে এএসজি হাসপাতাল, জ্যোতির্ময় আরোগ্য ভবন, হিমালয়ান আই ইনস্টিটিউট এবং মেডিস্ট্রিট ডায়াগনস্টিকের নামও রয়েছে ওই লিস্টে। পুরনিয়োগ মামলা নিয়ে দীর্ঘদিন ধরে সরগরম রাজ্য। এই মামলা অন্যতম অভিযুক্ত অয়নশীল। এবার তার সম্বন্ধে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করল সিবিআই। অয়নের জন্য আত্মঘাতী হয়েছিলেন তার এক কর্মী, চার্জশিটে এমনটাই দাবি করেছেন কেন্দ্রীয় এজেন্সি। অয়নের সংস্থার আরেক কর্মচারীকে জেরা করে বড়বাবুর নাম উঠে এসেছে বলে জানিয়েছে তদন্তকারী সংস্থার আধিকারিকরা। সম্প্রতি পুরনিয়োগ দুর্নীতি মামলার চার্জশিট জমা দিয়েছে সিবিআই। সেখানে তারা জানিয়েছে, পূর্ণেন্দু চক্রবর্তী নামে অয়নের সংস্থার এক কর্মীকে জিজ্ঞাসাবাদ করে বড়বাবুর কথা জানা যায়। পূর্ণেন্দু তদন্তকারীদের জানান, দু হাজার আঠারো সাল নাগাদ অয়নের জন্য ওই ব্যক্তি আত্মঘাতী হয়েছিলেন। পুরনিয়োগের ক্ষেত্রে তিনি মিডিলম্যান হিসেবে কাজ করতেন। চাকরি প্রার্থী জোগাড় থেকে শুরু করে তাদের থেকে টাকা তোলা এবং তাদের চাকরির বন্দোবস্ত করে দেওয়া সবটাই দেখভাল করতেন বড়বাবু। ভরা সংসদে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্রেফতারির দাবি তুললেন সৌমিত্র খাঁ। মাননীয় সংসদ নিজের স্ত্রীকে বঞ্চিত করেছেন, কার্যত এই ভাষাতেই বিষ্ণুপুরের সাংসদকে খোঁচা দিয়েছিলেন তৃণমূল সেনাপতি। এবার পাল্টা দিলেন সৌমিত্র। সংসদে দাঁড়িয়ে নিশানা করলেন অভিষেক সহ তৃণমূল কংগ্রেসকে।
অভিষেকের গ্রেপ্তারের দাবি তুললেন সৌমিত্র। বিজেপি নেতার অভিযোগ, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক পাঁচ হাজার কোটি টাকার দুর্নীতির সঙ্গে যুক্ত। শুক্রবার সংসদে বক্তব্য রাখার সময় অভিষেককে নিশানা করেন তিনি। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসকেও এক হাত নেন। পরীক্ষায় ফেল করেও পেয়েছেন চাকরি। এর আগে সাদা খাতা জমা দিয়ে চাকরির মতো গুরুতর অভিযোগ উঠেছিল। শিক্ষক বা শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে সামনে এসেছিল এমনই চাঞ্চল্যকর অভিযোগ। এবার এসএসসি দুর্নীতির ছায়া দেখা গেল পুরসভার নিয়োগ দুর্নীতি মামলায়। সিবিআই চার্জশিট পেশ করতেই শুরু হয়েছে চর্চা। পুরসভার নিয়োগ দুর্নীতি মামলায় নয়া মোড়। শুক্রবার আদালতে এই নিয়োগ দুর্নীতি মামলায় অতিরিক্ত চার্জশিট পেশ করেছেন কেন্দ্রীয় এজেন্সি। সেখানে দাবি করা হয়েছে, লিখিত এবং মৌখিক পরীক্ষার নামে কার্যত ছেলে খেলা হয়েছে। যোগ্যতা মান অর্জন করতে ব্যর্থ হলেও একই দিনে একাধিক কর্মীকে অবৈধভাবে নিয়োগ করা হয়েছে। এই ঘটনা যখন ঘটেছে সেই সময় পুরপ্রধান ছিলেন পাঁচু রায়। বিদ্যুতের মাশুল কমানোর দাবিতে এবার ধর্নায় বসল বিজেপি। গত সোমবার এই নিয়ে প্রতিবাদ কর্মসূচির কথা ছিল পদ্ম শিবিরের। তবে পুলিশ অনুমতি না দেওয়ায় সেই জল গড়ায় কলকাতা হাইকোর্ট অবধি। উচ্চ আদালতে অনুমতি দিতেই শুক্রবার ধর্মতলায় সিএসসির প্রধান দপ্তরের সামনে ধর্নায় বসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতাকর্মীরা। মাশুল কমানোর ডেডলাইন বেঁধে দিলেন শুভেন্দু। এদিন ভিক্টোরিয়া হাউসের সামনে বসে সিএসসি কে মাশুল কমানোর সময়সীমা বেঁধে দেন নন্দীগ্রামের বিধায়ক। সেই সঙ্গে আরও বড় কর্মসূচির হুঁশিয়ারিও দেন তিনি। কয়েক ঘন্টায় অথবা একদিন নয়, এবার টানা পাঁচ দিন ধর্নায় বসবেন বলে জানান শুভেন্দু। বর্তমানে গোটা দেশে এমন বেশ কিছু প্রকল্প চলছে যেখানে আবেদন করলে আর্থিক সাহায্য পাওয়া যায়। কেন্দ্র থেকে শুরু করে রাজ্য সরকার জনগণের সুবিধার্থে এমন একাধিক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উদাহরণ হিসেবে যেমন পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলা যেতে পারে। লক্ষ্মীর ভাণ্ডার অতীত, এবার বড় ঘোষণা সায়ন্তিকার। এই মুহূর্তে রাজ্য সরকারের জনপ্রিয়তম প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পে বাংলার মহিলারা হাজার এবং বারোশো টাকা করে পেয়ে থাকেন, যার ফলে সুরাহা হয়েছে অনেকের। তবে এবার এসব অতীত, কারণ বরানগরের তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় পঁচিশ হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। বেশিরভাগ সরকারি কর্মচারীদের শনি রবি দুই দিনই ছুটি থাকে। তবে কিছু কিছু অফিসে রয়েছে যেগুলো শনিবার খোলা থাকে, সেখানে কাজকর্ম হয়। তবে সাতাইশে জুলাই আচমকা এই সকল অফিসে হাফ ছুটি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আচমকা কেন হাফ বেলা ছুটি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী? এদিন সকাল দশটা নাগাদ সমাজ মাধ্যমে পোস্ট করে হাফ ছুটির কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি লেখেন, আজ রাজ্য সরকারের যে যে অফিস, কর্পোরেশন ইত্যাদি খোলা রয়েছে সেখানে অর্ধ দিবস ছুটি থাকবে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী আজ যে সকল অফিস খোলা রয়েছে সেগুলো হাফ বেলা কাজের পর ছুটি হয়ে যাবে।
সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।